আসসালামু আলাইকুম সবাইকে। অবশেষে গর্ত থেকে বেরিয়ে এলো জোভান আহমেদ। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ছোট পর্দার অভিনেতা জোভান আহমেদকে নিয়ে অনেক বেশি কথা বলা হচ্ছে, অনেক বেশি ট্রোল হচ্ছে। কারণ হচ্ছে জোভান আহমেদ এই ঈদে এমন একটি নাটকে অভিনয় করেছে যেই নাটকটি আমাদের সমাজের বিরোধিতা করে, যেই নাটকটি নিয়ে কিছুদিন আগেই অনেক বেশি তোলপাতাল হয়ে গেছে। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো ফুল কাহিনীটা জানেন না, আমি আপনাদেরকে ফুল কাহিনীটা বলবো। তার আগে জোভান আসলে এই নাটকটা নিয়ে বা এই নাটক সম্পর্কে তিনি কিছু আপডেট দিয়েছে। তিনি আসলে ভিডিওটার মধ্যে ক্ষমাও চেয়েছেন। আসলে আমরা সর্বপ্রথম সেই ভিডিওটা দেখব। ভিডিওটা দেখার পর আমি আপনাদেরকে ফুল কাহিনীটা বলবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কোথাও যাবেন না। সো দর্শক, সর্বপ্রথম আমরা জোভানের মুখ থেকে শুনি যে আসলে তিনি এই রুপান্তর নাটকটা নিয়ে কি বলতেছেন। সো দর্শক, আপনারা কেউ যাবেন না।
ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন এবং নিজের পরিবার নিয়ে খুব সুন্দর করে ঈদ কাটিয়েছেন। এই ঈদে আমার বেশ কিছু নাটক রিলিজ পেয়েছে এবং প্রথম দিন থেকেই খুব ভালো ভালো রেসপন্স পাচ্ছিলাম আপনাদের। এই ঈদটা আমার খুব সুন্দর একটা ঈদ হতে পারতো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে, কিন্তু সেটা হয়নি। একটা অনাকাঙ্ক্ষিত বিষয়ে আপনারা যেমনটা কষ্ট পেয়েছেন ঠিক ঠিক তেমনি আমিও কিন্তু কষ্ট কষ্ট পাচ্ছি এবং কষ্টে আছি। আমি কিন্তু একদমই ভালো নেই। সো আপনারা এটা বুঝতেই পারছেন, কারণ আমাকে অনেকেই আমার শুভাকাঙ্ক্ষীরা মেসেজ পাঠিয়েছে এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, হয়তো আমার মানসিক অবস্থার কথা তারা বুঝতে পারছে। এই কারণে আমার মনে হয়েছে আপনাদের সাথে কিছু কথা বলা দরকার আমার। আমার অভিনীত নাটক রুপান্তর, এটাকে ঘিরে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে সেটা একদমই আনএক্সপেক্টেড। এই নাটকের মাধ্যমে আমরা কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত করা বা অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে, তো আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি। তো এই নাটকের মাধ্যমে আমরা কোনো কিছু নর্মালাইজ করা বা কোনো কিছু স্ট্যাবলিশ করা বা প্রমোট করা এরকম কোনো উদ্দেশ্যই আমাদের ছিল না। জাস্ট একটা ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে আমি কষ্ট দিয়েছি, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আমি দীর্ঘ এগারো বছর যাবৎ নাটক করছি এবং আজকে আমার যে অবস্থান, এটার পেছনে আসলে আমার একার অবদান নেই। অবশ্যই আমার দর্শকের ভালোবাসা এবং সাপোর্টটা ছিল দেখে আজকে আমি অবস্থানে আসতে পেরেছি। তো আমার কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার দর্শককে একটু এন্টারটেনমেন্ট দেওয়া, একটু একটু তাদের খুশি। এই কারণে আসলে এত কষ্ট করি আমি। তো এরপর থেকে আমি আরেকটু বেশি সচেতন থাকবো এবং সতর্ক থাকবো আমার চরিত্র বাছাইয়ের ক্ষেত্রে, যাতে তারা কোনোভাবেই মনক্ষুণ্ণ না হয় এবং কষ্ট না পায়। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার যে কাজগুলো আপনাদের এতদিন ভালো লেগেছে তার থেকেও বেশি ভালো কাজ আমি আপনাদেরকে উপহার দিব। শুধু একটাই রিকোয়েস্ট, আমার উপর কোনো কষ্ট রাখবেন না, আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। I love you all.
তো দর্শক, আপনারা এতক্ষণ থেকে জোভানের মুখ থেকে শুনতে পারলেন সে আসলে কোনো একটা বিষয় নিয়ে আপসেট বা কোনো একটা বিষয় নিয়ে সে অনেক টেনশনে আছে। হ্যাঁ দর্শক, সেই বিষয়টি হচ্ছে জোভান এই ঈদে একটি নাটক করেছে, যেই নাটকটির নাম ছিল রুপান্তর। আসলে এই নাটকটিতে ট্রান্সজেন্ডার বা এরকম কোনো একটা কাহিনী নিয়ে নাটকটি ছিল। দুর্ভাগ্যবশত এই নাটকটি দেখতে পারিনি, কিন্তু দর্শক পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়াতে দেখতে পারি যে এই নাটকটি নিয়ে অনেক বেশি কথা বলা হয়েছে। তারপর আমি আসলে এই নাটকটি সম্পর্কে জানি। এই নাটকটি সম্পর্কে জানার পর যতটুকু বুঝতে পারলাম, আসলে এই নাটকটি ট্রান্সজেন্ডার বা মানে পুরুষ থেকে মহিলা বা মহিলা থেকে পুরুষ হওয়া বা পুরুষ থেকে মহিলা হওয়া নিয়ে একটা কাহিনী আসলে এই নাটকটির মধ্যে দেখানো হয়েছিল। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন কিছুদিন আগে ব্র্যাক ইউনিভার্সিটিতে এই ট্রান্সজেন্ডার নিয়ে একটি বইয়ের পাতা ছিঁড়া কাহিনী নিয়ে অনেক একটা মানে বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল। যাই হোক, এইরকম একটা কাহিনী নিয়ে যখন আবার জোভান আসলে নাটক করবে বা এরকম একটা কাহিনী নিয়ে আবার যখন একটা নাটক হবে, সেই বিষয়টার প্রতিবাদ হবে না, এটা তো হয় না আর কি। তো দর্শক, আলটিমেটলি ইউটিউব থেকে কিন্তু এই নাটকটি রিমুভ করা হয়েছে। যাই হোক, বিষয়টি নিয়ে এখন সবাই সচেতন। আমার মনে হয় না জোভান আর ভবিষ্যতে এরকম কোনো কাজ করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিও সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আর চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।